এই বছরের 16ই আগস্ট শনিবারে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের আবির্ভাব তিথি মহোৎসব তথা জন্মাষ্টমী ব্রত পালিত হবে। এই দিন মধ্যরাত্রি পর্যন্ত নির্জলা উপবাস ব্রত পালন করতে হবে। তো এই জন্মাষ্টমী ব্রত দিনে কি কি করবেন না এবং কি কি করতে হবে, এই দিন রাতে পুজো অভিষেক বিধিমন্ত্র সম্পর্কে ভিডিওতে আমরা আলোচনা করব। তো প্রথমত আমরা আলোচনা করব যে জন্মাষ্টমী ব্রত দিনে কি কি করবেন না। জন্মাষ্টমীর আগের দিন ও পর দিন সহ 3 দিন আমিষ আহার অর্থাৎ মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন, মসুর ডাল, মাশরুম, কলমি শাক বর্জন করবেন। আমিষ আহারীদের অন্ততপক্ষে জন্মাষ্টমীর আগের দিন থেকে অন্নদা একাদশীর পরদিন পর্যন্ত আমিষ আহার বর্জন করা উচিত। এ সকল দিনে চা, পান, কফি, বিড়ি ইত্যাদি নেশাদ্রব্য বর্জন করবেন। এই সকল দিনে দ্যূতক্রীড়া বা জুয়া খেলা বর্জন করবেন। তো এছাড়াও এই দিন মৈথুন কার্য বর্জন করবেন, মিথ্যাচার, পরনিন্দা, অন্যের সমালোচনা করবেন না। জন্মাষ্টমী ব্রত করেছেন, পূজা করেছেন বলে অহংকার করবেন না, বিনয়ী ও নম্র থাকবেন। বৈষ্ণব অপরাধ এবং ধাম অপরাধ করবেন না। জন্মাষ্টমীর ব্রতদিনে অন্ন, রুটি, লুচি, সুজি, হরলিক্স, কাউন, ভুট্টা, ছাতু, সরিষা, সোয়াবিন ইত্যাদি ভুলেও গ্রহণ করবেন না। জন্মাষ্টমীর দিন ভুলেও আমিষ দ্রব্য রন্ধন করবেন না। জন্মাষ্টমীতে বাজে ভিডিও, সিরিয়াল, নাটক, মুভি, খেলা দেখে সময় নষ্ট করবেন না। অবৈধ সঙ্গ বর্জন করবেন। ভগবান শ্রীকৃষ্ণকে নিয়ে বাজে মন্তব্য বা নিন্দা করবেন না। তা এখন আমরা আলোচনা করব যে জন্মাষ্টমী ব্রতের দিন কি কি করবেন। ব্রতের আগের দিন আতপ চালের অন্নপ্রসাদ গ্রহণ করে সংযম ও ভগবানের নিকট প্রার্থনা করবেন। জন্মাষ্টমী ব্রত দিনে নির্জল উপবাস পালন করবেন মধ্যরাত পর্যন্ত। মধ্যরাতে ভগবানের বিশেষ পূজা অভিষেক করে ফলমূল, কাজু বাদাম, কাঠবাদাম প্রসাদ গ্রহণ করতে পারবেন। অসুস্থতা বা গর্ভবতী বা দুর্বলতাজনিত কারণে নির্জল উপবাস করতে না পারলে জল গ্রহণ করবেন। তাতে অসমর্থ হলে অল্প ফলমূল গ্রহণ করে ব্রত পালন করবেন। তো এছাড়াও ব্রতের পরদিন সূর্যোদয়ের পর অন্ন বা রুটি, লুচি, পিঠা প্রসাদ গ্রহণ করে পালন করবেন। জন্মাষ্টমীর দিনও ভগবানের অষ্টকালীন নিত্য সেবা, পূজা, ভোগ নিবেদন ইত্যাদি চালিয়ে যাবেন। ভগবানকে ব্রত পালন করতে হয় না। তো এই দিন অধিক পরিমাণে হরিনাম জপ কীর্তন করবেন, হরিনাম সংকীর্তন করতে পারেন, প্রাতঃস্নান, মঙ্গল আরতি করবেন, ভগবানের চরণে তুলসীপত্র এবং পুষ্প অর্পণ করবেন। ভগবানের মুখনিসৃত বাণী শ্রীমদ্ ভগবদ্গীতা যথাযথ পাঠ করবেন, ভগবানের দিব্য লীলা মহিমা শ্রীমদ্ ভাগবত অধ্যয়ন করবেন অথবা লীলা পুরুষোত্তম শ্রীকৃষ্ণ গ্রন্থ অধ্যয়ন করবেন। ব্রতের পর দিন শুদ্ধ ব্রাহ্মণ বা বৈষ্ণবকে ভোজন বা দান করবেন। জন্মাষ্টমীর পর দিন বা নন্দোৎসবের দিন বিবিধ অন্ন ব্যঞ্জনাদি মহাভোগ 56 ভোগ নিবেদন করবেন। অসুস্থতার ক্ষেত্রে ব্রতদিনে ঔষধ গ্রহণ করতে পারবেন।
নির্জলা ব্রত দিনে আচমনে কোনো দোষ নেই, তাই আচমন করতে পারবেন। শুদ্ধ বৈষ্ণবদের শ্রীমুখ থেকে কৃষ্ণ কথা শ্রবণ করবেন। নিকটস্থ ইস্কন মন্দিরে জন্মাষ্টমী মহোৎসব অনুষ্ঠানে যুক্ত হতে পারেন। মায়াপুর টিভিতে জন্মাষ্টমীর অভিষেক সরাসরি সম্প্রচার দর্শন করতে পারেন। শ্রীকৃষ্ণের অষ্টোত্তর শতনাম পাঠ বা কীর্তন করতে পারেন। তো এখন আমরা আলোচনা করব যে রাতের বেলা ষোড়শ উপাচারে বিশেষ পুজো অভিষেক বিধি নিয়ম সম্পর্কে। স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে তিলক আচমন করে আত্মশুদ্ধি ও পূজা সংকল্প মন্ত্র উচ্চারণ করবেন। তা আত্মশুদ্ধি মন্ত্র হচ্ছে ওম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাঙ্গতোঃ বা যস্মরেৎ পুণ্ডরীকাক্ষ সবাহ্য অভ্যন্তরঃ শুচি পাপোহম পাপকর্মাহম পাপাত্মা পাপসম্ভাবান ত্রাহি মানম পুণ্ডরীকাক্ষম সর্বপাপ হর হরি। তারপর অভিষেক পূজা সংকল্প মন্ত্র পাঠ করবেন। এটি হচ্ছে ওম বিষ্ণুরুম তৎসতদ্য ব্রহ্মণ দ্বিতীয় পরার্ধে শ্বেতবরাহকল্পে বৈবস্বতাক্ষ মনন্তরে অষ্টবিংশতি কলিযুগস্য প্রথম সন্ধ্যায়াম ব্রহ্মবিংশতৌ বর্তমানায়া 539 গৌরাব্দে উত্তরায়ণে শরৎ ঋতৌ ভাদ্র মাসে কৃষ্ণপক্ষে সিংহরাশিস্থিতে ভাস্করে অষ্টমী তিথৌ শনিবারান্বিতায়াম কৃত্তিকা নক্ষত্রৈ সংয়ুতায়াম ধ্রুবযুগ কলুবকরণ মুহূর্ত শকাদিষু বৃষরাশিস্থিতে জম্বুদ্বীপে ভারতখণ্ডে। তারপর আপনাদের গোত্র বলবেন, গোত্রস্য আপনাদের নাম বলবেন। তারপর শ্রীকৃষ্ণ প্রীত কামহ শ্রীকৃষ্ণস্য জন্ম মহোৎসবে মহাপূজাপূর্বক মহা অভিষেকম অহম করিষ্যে। এরপর যেখানে অভিষেক করবেন একটু উঁচু টেবিলে একটি বড় পাত্র নিয়ে তাতে চন্দন দ্বারা অষ্টদল পদ্ম অঙ্কন করে তুলসীপত্র ও পুষ্প দিবেন। সেই পাত্রে ভগবান শ্রী গোপাল বা শ্রীকৃষ্ণের শ্রী বিগ্রহ বা শ্রী শ্রী রাধা মাধবের চিত্রপট স্থাপন করতে হবে। এর পূর্বে উচ্চারণ করবেন ইদম আসনম শ্রীকৃষ্ণায় নমঃ হস্তমুদ্রা দিয়ে, স্বাগতম সুস্বাগতম শ্রীকৃষ্ণায় নমঃ। এরপর ভগবানকে স্থাপন করে প্রণাম করবেন এবং ঘণ্টা বাজিয়ে ভগবানের পাদ প্রক্ষালন করবেন। তো এরপর পাদ্য নিবেদন করবেন, অর্থাৎ পুষ্প, তুলসীপত্র, দূর্বা, গঙ্গাজল নিবেদন করবেন এবং বলবেন ইদম পাদ্যম শ্রীকৃষ্ণায় নমঃ। অর্ঘ্য নিবেদনের ক্ষেত্রে অর্থাৎ পুষ্প, যব, তিল, দূর্বা, আতপ চাল, জল ইত্যাদির ক্ষেত্রে বলবেন ইদম অর্ঘ্যম শ্রীকৃষ্ণায় নমঃ। তো এক্ষেত্রে বিগ্রহের হাতে দিবেন, যা তারা তাদের মস্তকে প্রদান করবেন। তো আচমনের ক্ষেত্রে জায়ফল, জয়ত্রী, লবঙ্গ দিয়ে আচমন করবেন এবং বলবেন ইদম আচমনীয়ং শ্রীকৃষ্ণায় নমঃ। তো মধুপর্কের ক্ষেত্রে অর্থাৎ দুধ, দই, চিনির ক্ষেত্রে বলবেন এসহ মধুপর্ক শ্রীকৃষ্ণায় নমঃ।
পুনরাচমনীয়ের ক্ষেত্রে বলবেন ইদম পুনরাচমনীয়ম শ্রীকৃষ্ণায় নমঃ। এরপর ভগবানের শ্রীচরণে তুলসীপত্র ও পুষ্প অর্পণ করবেন এবং যে মন্ত্রের উচ্চারণ করবেন সেটি হচ্ছে এতানি সচন্দন তুলসী পত্রাণি শ্রীকৃষ্ণায় নিবেদয়ামি নমঃ। ইমানি গন্ধপুষ্পানি শ্রীকৃষ্ণায় নিবেদয়ামি নমঃ। শ্রীমতী রাধারানীর চরণে পুষ্প অর্পণ করবেন এবং তৈলমর্দনের ক্ষেত্রে যে মন্ত্র উচ্চারণ করবেন সেটি হচ্ছে ইদম সুগন্ধি তৈলম শ্রীকৃষ্ণায় নমঃ। কাঁচা হলুদ নিবেদনের ক্ষেত্রে বলবেন ইদম হরিদ্রা মর্দনম শ্রীকৃষ্ণায় নমঃ। সাদা তিল বাটা মর্দনের ক্ষেত্রে বলবেন ইদম তিল মর্দনম শ্রীকৃষ্ণায় নমঃ। তারপর ভগবানের স্নান বা অভিষেক করবেন। এক্ষেত্রে প্রথমে পঞ্চগব্য অর্থাৎ দুধ, দই, ঘি, গুচনা এবং গুময় দিয়ে অভিষেক করবেন। তারপর পঞ্চামৃত অর্থাৎ দুধ, দই, ঘি, মধু, মিষ্টির জল বা চিনির জল, ফলের রস দিয়ে অভিষেক করতে পারেন। এবং যে মন্ত্রগুলো উচ্চারণ করবেন সেটি হচ্ছে ইদম পঞ্চগব্য স্নানিয়ম শ্রীকৃষ্ণায় নমঃ, ইদম দুগ্ধ স্নানিয়ম শ্রীকৃষ্ণায় নমঃ, ইদম দধীয় স্নানিয়ম শ্রীকৃষ্ণায় নমঃ, ইদম ঘৃত স্নানিয়ম শ্রীকৃষ্ণায় নমঃ, ইদম মধু স্নানিয়ম শ্রীকৃষ্ণায় নমঃ, ইদম মিষ্টজল স্নানিয়ম শ্রীকৃষ্ণায় নমঃ, ইদম ফলোদক স্নানিয়ম শ্রীকৃষ্ণায় নমঃ, ইদম ঈষদুষ্ণ জল স্নানিয়ম শ্রীকৃষ্ণায় নমঃ, ইদম কেশর জল স্নানিয়ম শ্রীকৃষ্ণায় নমঃ। তারপর ধুলি স্নান করবেন, অর্থাৎ আটা, ময়দা, চালের গুঁড়ো, কুমকুম, কেশর ইত্যাদি মিশিয়ে, এবং যে মন্ত্র বলবেন সেটি হচ্ছে ইদম ধুলি স্নানম শ্রীকৃষ্ণায় নমঃ। এরপর ঈষদুষ্ণ জল দ্বারা এবং ডাবের জল দ্বারা স্নান করবেন। এরপর সহস্র দ্বারা স্নান করবেন, অর্থাৎ 5টি আস্ত ফল দিয়ে স্নান করাবেন। এরপর পুষ্প অভিষেক করবেন, অর্থাৎ বস্ত্র, আভরণ, পঞ্চদ্রব্য ইত্যাদি দিয়ে অভিষেক করবেন। তো বস্ত্রের ক্ষেত্রে যে মন্ত্র বলবেন সেটা হচ্ছে ইদম বস্ত্রম শ্রীকৃষ্ণায় নমঃ। আভরণের ক্ষেত্রে বলবেন ইদম আভরণীয় শ্রীকৃষ্ণায় নমঃ। গন্ধদ্রব্য অর্থাৎ চন্দন, অঘুরু, কর্পূর ইত্যাদি প্রদান করবেন। তো ধূপ নিবেদনের ক্ষেত্রে বলবেন এষ ধূপহ শ্রীকৃষ্ণায় নমঃ। দীপের ক্ষেত্রে এষ দীপহ শ্রীকৃষ্ণায় নমঃ। তো দীপের ক্ষেত্রে আপনারা ঘৃতপ্রদীপ, পঞ্চপ্রদীপ অথবা তুলসী কাষ্ঠের প্রদীপ দ্বারা আরতি করবেন ঘড়ির কাঁটার দিকে, অর্থাৎ বাম থেকে ডান দিকে ঘুরিয়ে। ভগবানের চরণে চারবার, নাভিদেশে দুইবার, মুখমণ্ডলে তিনবার এবং সর্বাঙ্গে সাতবার। তারপর 9টি পিষ্টদীপ দ্বারা আরতি করবেন, অর্থাৎ চালের গুঁড়ো, ময়দা, ঘি ইত্যাদি সহযোগে পিষ্টক তৈরি করে তারপর আরতি করবেন। তো সবশেষে ভগবানকে ভোগ নিবেদন করবেন, অর্থাৎ নৈবেদ্য নিবেদন করবেন। এবং ভোগ নিবেদনের ক্ষেত্রে যে প্রণাম মন্ত্রটি উচ্চারণ করবেন সেটি হচ্ছে হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। নমো ব্রাহ্মণ্য দেবায় গোব্রাহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ।
তপ্তকাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। তো এরপর সবশেষে অপরাধ শোধন মন্ত্র উচ্চারণ করবেন, অর্থাৎ মন্ত্রহীনম ক্রিয়াহীনম ভক্তিহীনম জনার্দন যৎপূজিতম ময়া দেব পরিপূর্ণম তদস্তু মে। অঙ্গহীনম ক্রিয়াহীনম বিধিহীনম চ যদ্ ভবেৎ অস্তু তৎসর্বম অচ্ছিদ্রম কৃষ্ণকৃষ্ণ প্রসাদতঃ। যৎকিঞ্চিৎ বৈগুণ্যম জাতম তদ্দোষপ্রশমনস্য শ্রীকৃষ্ণ স্মরণম করোমি। তো এভাবে আপনারা জন্মাষ্টমীতে বাড়িতে খুব সহজে ভগবান শ্রীকৃষ্ণের পুজো অভিষেক করবেন। হরে কৃষ্ণ।